দেখা মাত্র সর্বোচ্চ শেয়ার হবে, বাংলার মানুষ জানতে হবে তারেক রহমান বাংলাদেশের এখন জাতীয় ইমাম সাহেব, বললেন সালাউদ্দিন সাহেব। অন্যদিকে সামা ওয়াজেদ আফা কি বললেন সেটাও শুনবেন। অন্যদিকে আরেক বিএনপির নেতা ফেনী, তিনি কি বললেন সেটাও শুনবেন। শুনতে থাকুন আগে সালাউদ্দিন সাহেব কি বলে। সালাউদ্দিন সাহেব, আপনি বলেন।
আপনাদের ভাষায় বলি, আমাদের ইমাম, জাতীয় ইমাম জনাব তারেক রহমান দামাত বারাকাতুহু। হাজিরানে মজলিস।
হ্যাঁ, সালাউদ্দিন সাহেবের কথা শুনছেন। এবার আসেন আমাদের সামা ওয়াজেদ আফা, আপনি কি বলবেন বলেন তো, বিএনপি কি?
ওয়া নাজরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিএনপি ধর্ম বেচা রাজনীতি করে না। বিএনপি ধর্ম বেচা রাজনীতি করে না। একটি দল যদি শুনলাম বলতেছে যে নারীদের পাশ বাংলাদেশে কাজ করতে হবে না, তো যখন আমরা তুলিয়ে বলবে, কয়েকদিন পরে বলবে নারীদের কাজেই যেতে হবে না।
শুনলেন তো? তো সাইমা ওয়াজেদ আফা বলছেন বিএনপি কোনো ধর্ম ব্যবসা করে না, আর সালাউদ্দিন সাহেব বলছেন তারেক রহমান হয়েছেন জাতীয় ইমাম সাহেব এখন, বুঝতে পারছেন নি? তো উনি তো ইমাম সাহেব, এই জন্য দেশে এখনো আসতে পারে নাই, লন্ডনে তিনি ওইখানে মসজিদে ইমামতি করতে আছে আর কি। তো এটা 7 দিন, 7 দিন পরে আপনারা দেখবেন যে 7 দিনের মধ্যে সালাউদ্দিন সাহেব ক্ষমা চাইব জাতির কাছে। কারণ হচ্ছে 5ই আগস্টের পর থেকে তিনি একের পর এক কথা বলেন, পরবর্তীতে তিনি ক্ষমা চায়। ইতিমধ্যে আপনারা জানেন ওই যে জুলাই সনদের দিন তিনি বলছিল, সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা সেখানে গণপিটুনি খাইছিল পুলিশে। পরে যখন জুলাই যোদ্ধারা যখন ইনকলাব জিন্দাবাদ করা শুরু করছিল তখন প্রকাশ্যে ক্ষমা চাইছে। তো তাদের লজ্জা শরম কিছু নাই। তো আসুন এবার বিএনপির আরেক নেতা, তিনি হচ্ছেন ফেনীতে খায়রুল সাহেব, তিনি হচ্ছেন, নাম হচ্ছে খায়রুল, তিনি যুগ্ম আহ্বায়ক বিএনপির। তিনি বলবো শেখ হাসিনা ফেসিস্ট, শেখ হাসিনা নির্বাচন চায় না, শেখ হাসিনা ক্ষমতা লোভী। মানে মিথ্যা বলতে বলতে এখন সৃষ্টিকর্তা তাদের অন্তর থেকে বলা শুরু করছে যে তারা বিএনপির ক্ষমতা লোভী, তারাই নিজেরাই ফ্যাসিস্ট, তারা নির্বাচন চায় না, তারা বাংলাদেশের সাধারণ জনগণের মনের ভাষা বোঝে না। আমার কথা না, বিএনপির নেতাই বলতেছে, বিএনপির সে যুগ্ম আহ্বায়ক ফেনী খালেক সাহেব, ইতিমধ্যে আপনারা ওনাকে চেনেন, তিনি কি বলে শোনেন, তার বিএনপি লোকেরাই বিএনপিকে কি বলে একটু শুনবেন।
আমরা কখনো চাই না বিএনপি আওয়ামী লীগের মধ্যে পার্থক্য। বিএনপি হলো একটা ফ্যাসিস্ট রাজনৈতিক দল, এরা গণতন্ত্র বুঝে না, এরা নির্বাচন বুঝে না, এরা জনগণের মনের বাসনা বুঝে না, এরা বুঝে ক্ষমতা, যে তাদের ক্ষমতা দরকার। নির্বাচন টির্বাচন গণতন্ত্র এগুলো ধার ধারে না।
কি শুনলেন তো? তো বিনোদনটা কেমন লাগলো, কেমন দিলাম বিনোদনটা আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা দেশবাসীকে অবশ্যই শেয়ার করবেন, জানাইবেন। আর ধন্যবাদ জানাই জুলাই আন্দোলন ঘটিয়ে যারা 5ই আগস্ট ঘটাইছেন, আপনাদেরকে হাজার স্যালুট। কেন সালাম দিছি জানেন? আপনারা যদি জুলাই আন্দোলন ঘটিয়ে 5ই আগস্ট যদি না ঘটাইতেন তাহলে বাংলার মানুষ এবং কি বিশ্ববাসী এই বিনোদনগুলোর থেকে 5ই আগস্টের পর থেকে যে বিনোদন, জান্নাত বিক্রি, তারপরে এই যে ইমাম সাহেব, এই যে অনবরত একের পর এক বিনোদন এবং বাংলার মানুষ তো দেখতে আছে। তো এগুলোর থেকে বিনামূল্যে যে বিনোদনগুলো আমরা পাচ্ছি, এগুলো দেশ এবং বিদেশের সবাই আপনাদেরকে সালাম দিছে, মানে আমার পক্ষ থেকে আমি সালাম দিয়ে দিলাম। আপনারা যদি 5ই আগস্ট না ঘটাইতেন, আমরা তরুণ প্রজন্মরা এগুলো জানতামই না, এগুলো জানতামই না। আর এটার জন্য সবচেয়ে দোষারোপ করি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, কারণ তিনি কেন বঙ্গবন্ধু স্যাটেলাইট মহাকাশে পাঠাইছে? বঙ্গবন্ধু স্যাটেলাইট মহাকাশে পাঠানোর কারণে কিন্তু সবার হাতে স্মার্টফোন আসে, সবাই সোশ্যাল মিডিয়া ইউজ করতে পারছে। আর এখন আর সাংবাদিক লাগে না। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত যেখানে যে কোনো ঘটনা ঘটে, বাংলাদেশের সাধারণ জনগণ ফেসবুক বলেন, ইউটিউব বলেন, টিকটক বলেন, সবাই সবার জায়গা থেকে এটা পোস্ট করে দেয়, আর এটা অটোভাবে দ্রুত ভাইরাল হয়ে যায়। আর এই কারণে এখন বিএনপি জামাতের আসল মুখোশের আড়ালে যে কি গোপন ছিল সেটা জনসম্মুখে প্রকাশ্যে আসতেছে। আর বাংলার মানুষও, জনগণও ঘরের অন্ধকারে লাইট বন্ধ করে, লাল বাতি বন্ধ করে কম্বলের নিচে শীতের দিনে তারা ভিডিও দেখে আর এনজয় করে আর হাসে। আশা করি বুঝতে পারছেন। এবার আপনারা বলেন, আপনারা কি বলবেন, বিনোদনটা কেমন হইল? আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।